হরে কৃষ্ণ। Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি জয়প্রিয়া সখী দেবী দাসী। আজকে আমি আমার গৌরনিতাইয়ের জন্য কি রান্না করছি একটু শেয়ার করছি আপনাদের সাথে। চলুন তাহলে দেখি। এখানে আমি মানে গোলাপ জাম বড় বড় করে আর দুই তিনটে একটু সাদা রসগোল্লা দিয়েছি রান। আর এখানে আমি চাউমিন নিয়েছি, আজকে চাউমিন বানাচ্ছি ভগবানের জন্য। সব সবজি টবজি দিয়ে এক গ্যাসে চাউমিন বসিয়ে দিয়েছি, আর এক গ্যাসে মিষ্টিগুলি ভালো করে ফুটছে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে মিষ্টিগুলি মানে সব দিকে সমান হয়, তার জন্য উল্টে পাল্টে দিচ্ছি একটু। আর কি সুন্দর ফুলে উঠেছে এই গোলাপ জামগুলি। এটা ছানা দিয়ে বানানো। ওইটা আমি মানে মাখাটা দেখাইনি, মাখাটা আপনারা চাইলে আমি অন্য আরেকদিন ভিডিওতে আমি দেখিয়ে দেবো গোলাপ জামের কীভাবে বানাতে হয়। আর এখানে সবজিগুলি ভেজে নিচ্ছি। এখানে দিয়েছি ক্যাপসিকাম, গাজর, একটু আলু, বাঁধাকপি। সবজিটা ভাজা হয়ে গেছে। এখন আমি চাউমিনটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ চাউমিনটা। চাউমিন অনেকটা পরিমাণ হয়ে গেছে, কিন্তু কড়াইটা ছোট হয়ে গেছে, তার জন্য সবটা হবে না। এবার নাড়তে পারছি না, তার জন্য আমি কি করলাম, হাফ করে নিয়ে নিলাম। এখন আমি হাফ রেখে দেবো, পুরোটা যেহেতু মানে নাড়তে পারছি না। হাফ করে করলে কি হয়, ভাজা ভাজা হয় ভালো সুন্দর, এই জন্য আমি হাফ রেখে দিচ্ছি। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর সবজি তো ভাজাই আছে। এখন আমি চাউমিনটাকেও ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। নাড়তে একটু অসুবিধা হচ্ছে বলে আমি হাফ করে নিলাম, বলেই দিলাম। এই জন্য অল্প অল্প করে নাড়তে অসুবিধা হচ্ছে, ভাজা ভাজাটা ভালো হবে। এই যে হাফ করে নিয়েছি, হাফটা রেখে দিলাম আর একটা গামলাতে। আর এখন এটা সবজি চাউমিনটা ভাজা ভাজা হচ্ছে। এরকম করে মানে অল্প তেলে আর মানে মশলা ছাড়া, টমেটো ছাড়া, সস ছাড়াও করেছি, মানে সসও দেইনি, একটু হালকা একটু সর্ষে, কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর একটু সামান্য একটু হিং দিয়েছি। আর মিষ্টিগুলো দেখুন হয়ে গেছে ফোটানো, আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এই যে এরকম আবার এখানে আমি করেছি রসমালাই, বড় বড় করে রসমালাই করেছি। এটাও আমি ভগবানকে ভোগ লাগাবো, ভোগের প্লেটে বেড়ে নিয়েছি, তুলসী পাতা দিয়ে দিয়েছি। এই যে ভোগের এই রান্নাগুলির মধ্যে যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন কোন রান্নাটা আমি দেখাবো। আর আমার রান্নার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।